যে দেশে সরকারের সাথে বিরোধী দলই কথা কইয়া পারে না, ওই দেশে মনে করেন আমি একটা রিক্সাওয়ালা হইতেছি গিয়া ছাগলের তিন নাম্বার বাচ্চা। হ্যাঁ, ওই প্রথম দুইটা বাচ্চা দুধ খায় আর পিছনের বাচ্চাটা ম্যা ম্যা করে দৌড়ায়। আমি হইতেছি ওই বাচ্চাটা। আমগো মতো রিক্সাওয়ালারা বা শ্রমিকরা যদি আট দশ জন দুই হাজার তিন হাজার ওইরা মরেও জায়গা, এ দেশের সরকারের বা বিরোধী দলের কারো কোনো কিছু যায় আসে না। তো আমরা আসলে কথাটা কইলেও বা কি কমো বা আমগো কথাটা কি ঠিক মতো পৌঁছাইবো কিনা জায়গা মতো, এটা তো ভাবার বিষয় ভাই।
আচ্ছা ভাই, এই যে ভালো একটা কথা বলেছেন যে বিরোধী দল, বিরোধী দল তো আন্দোলন করছে, সংগ্রাম করছে, অনেকে আহ, জেল খাটছে। এই বিরোধী দলের আন্দোলন নিয়ে আপনি আসলে কি বলতে চান?
বিরোধী দল কি আছে? হ্যাঁ, দুদিকে তাকায় দেখেন তো, যত দিকে তাকায় দেখি সব জায়গায় তো দেখি একই দলের পোস্টার, ব্যানার, ফেস্টুন সবকিছু। হ্যাঁ, আর বিরোধী দলগুলো সব কই? এরা কি সব রোহিঙ্গা মায়ানমারে থাকে? হ্যাঁ, শোনেন, বিরোধী দলের টুটি অনেক আগে চাইপা ধরা হয়েছে, বিরোধী দল এখন লুলে হয়ে গেছে, তারা কথাও কইতে পারে না, তারা কোনো কিছু করতেও পারে না, আর কথা কওয়ার জায়গাটাও তো নাই। হ্যাঁ, এক শাসনতন্ত্র যদি চলতে থাকে তাহলে আসলে কোনো দল কোনো জনগণ কেউ তো কোনো কথা কইতে পারবো না। আর এদিকে সাধারণ জনগণ সবাই আছে হইতেছে গিয়া খালি পেটের ভিতরে ভাই। টাকা পয়সা যেমন হইতেছে সবকিছুর দাম বেড়ে গেছে গা, তেমন ইনকাম কমে গেছে গা, আলুর দাম বেড়ে গেছে, এখন হয়ে গেছে আশি টাকা কেজি, অন্যান্য শাকসবজি দুইশো টাকার উপরে, দুইশো তিনশো টাকার নিচে কোনো মাছ নাই। হ্যাঁ, আমি মনে করেন যে এখানে এই বেলার ভিতরে খ্যাপ মারলে চারশো পাঁচশো টাকা আইতো, সেখানে এখন হয়েছে খালি আশি টাকা, এক কেজি চালের দামই আশি টাকা। তা আমি যে বাড়িতে ফেরত যাবো আশি টাকা দিয়া আমার পরিবারের জন্য চাল নিমু নাকি মাছ নিমু নাকি আলু নিমু নাকি ডাইল নিমু, আমি তো এই চিন্তায় বাঁচতেছি না ভাই। তাহলে বিরোধী দল কি করতে পারলো না পারলো না, কি লেগা পারলো না, এটা লইয়া আমি কেন, আমার মতো আরো দশ জন পনেরো জন দশ লক্ষ দশ কোটি মানুষ তো কথা বলতে পারবো না ভাই, সবাই এই জায়গায় আটকে আছে।
আমি পনেরো বছর চালাইছি, পদ্মা সেতু করছি, মেট্রো রেল করছি, বঙ্গবন্ধু টানেল করছি, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করছি, এত এত উন্নয়ন পনেরো বছর আমি করলাম, কোন সরকার করতে পারে কিনা দেখাও। আমি পাঁচ বছর ছাইড়া দিলাম, আমি বুক ফুলে ছাইড়া দিলাম, দেখি তুমি করো পাঁচ বছরে। তাহলে তো ভোটার স্বতঃস্ফূর্তভাবে যে নৌকায় একটা ভোট দেওয়া দরকার, ও যায় পাঁচটা দিব। তাদের এসি রুমে বসে আন্দোলনের ডাক দিতেছে, আটচল্লিশ ঘন্টা অবরোধ, বাহাত্তর ঘন্টা অবরোধ। ওই যে আওয়ামী লীগের ব্যানার দেখা যায়, ওই বিএনপির একটা ব্যানার তো নাই, এত ব্যানার কোথায় গেল? বিরোধী দল কি রোহিঙ্গা মায়ানমার থেকে আসছে? গণতন্ত্র রাষ্ট্রে বিরোধী দল আন্দোলন করবে, এটা তো তাদের গণতান্ত্রিক অধিকার। আপনি গণতান্ত্রিক অধিকারকে বাকরুদ্ধ করার জন্য তাদের টুটি চেপে ধরছেন, এটা কোন দেশের গণতন্ত্র? আবার বলেন মানুষ কথা বলতে পারে, কিভাবে কথা বলবে? মানুষের বাক স্বাধীনতাই তো নাই, মানুষ তো কথা বলতে পারতেছে না। একজন মানুষ যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, বাজারে গিয়ে গুমরে কাঁদে ভাই, তাদের কান্না কেউ শুনতে পায় না, আমাদের দেখার মতো কেউ নাই। তারা তাদের এসি রুমে বসে আন্দোলনের ডাক দিবে, কোটি কোটি টাকা মাথা পিছু ঋণ আজকে বাংলাদেশে। আপনি আমি ঋণ করছি, সরকারের বাবার টাকা দিয়ে উন্নয়ন করতেছে? করতেছে না। আমার আপনার টাকা দিয়ে দেশ উন্নয়ন হচ্ছে।
চারশো টাকা হাজিরা দিয়ে ঢাকা শহরে একটা ফ্যামিলি চলতে পারে? চলতে পারে না। আমাদের এই কষ্টটা, আমাদের এই দুর্ভোগটা কে দেখে? দেশের কঠিন অবস্থা, যারা ব্রিলিয়ান্ট, যারা বোঝে, তারা কথা বলে না, চুপ করে থাকে। কিন্তু কত আর দেয়ালে পেট ঠিকে গেছে। আপনি এক হাজার টাকা কি কিনতে পারেন? আপনি এক হাজার টাকা নিয়ে বাজারে গেলে আপনি বুঝবেন দেশের উন্নয়নটা কোথায়। দেশের ভিতরে হরতাল অবরোধ দিয়ে সাধারণ মানুষদেরকে না খাইয়ে মারানোর লাস্ট রাস্তা এটা। আমার মনে হয় যে আমরা যখন ওই যে পূর্ব পাকিস্তান ছিল, সারাদিন কাজ করতাম, কাজ করে তাদেরকে পঁচিশ পার্সেন্ট ভ্যাট দিয়ে আসতাম। তো এখনকালের থেকে এখন আর খারাপ হয়ে যাচ্ছে। তখন কিভাবে নিছে? তখন আমরা সরকারের কাছে তাদের কাছে দিয়ে আসতে হইতো, কাজ করে পঁচাত্তর টাকা রাইখা পঁচিশ টাকা তাদের কোষাগারে নিয়ে জমা দিতে হইতো। এখন সরকার ওপেনলি নিচ্ছে। সে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, আলু কিনতে যাবেন আপনি ষাট টাকা, দুইশো টাকা, তিনশো টাকার নিচে কোনো মাছ নাই। পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া পঞ্চাশ টাকাই আছে, ষাট টাকা হয় নাই। আমরা হচ্ছি থার্ড পার্সন, ছাগলের তিন নাম্বার বাচ্চা, ওই দুইটা দুধ খায়, একটা পিসি দিয়ে ম্যামে করে। আমরা বললেই কি, না বললেই কি? আমাদের মতো গুটি কয়েক রিক্সার ড্রাইভার যদি পয়রা মইরাও যায়, এদেশের সরকার বলেন, বিরোধী দল বলেন, যাই বলেন, তাদের কিচ্ছু আসে যায় না। আপনি পনেরো বছর দেশ চালাচ্ছেন ভালো করে।